ইন্দু, আমি বলি কি যে আমরা পুজোটা বরং শুরু করে দিই, গেছে কোথাও একটা দরকারে, এসে যাবে এক্ষুনি। এসো তুমি বসো।
এত সকাল সকাল ছেলেটা কোথায় গেল?
বৌরানী, সাত্যকি কোথায় গেছে তুমি জানো?
না না রাঙামা, ও এখন এসব কি করে জানবে বলুন তো? বই পড়ার থেকে টাইম পেলে তবে না ও দাদাভাইয়ের খোঁজ খবর রাখবে। আজকাল তো দেখছো কাজ করতে করতে বই মুখের সামনে ধরে রাখছে।
আরে দাদা ভাইয়ের কথা রাখতেই তো বৌরানীকে পড়াশোনায় মন দিতে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তা বলে কি ও দাদাভাইয়ের খোঁজ খবরটুকু নেবে না? এটা কি উচিত?
আচ্ছা, শুধু শুধু এত টেনশন করার কি আছে? গেছে আশেপাশে কোথাও হয়তো। বলি, তুই বাগান টাগানগুলো দেখেছিলি ভালো করে? অত চিন্তা করার কিছু নেই, ঠিক ফিরে আসবে।
কিন্তু কাউকে একটু ইনফর্ম করে গেলে পারতো। মানে পুজোর সময় সবাই প্রেজেন্ট থাকলে না খুব ভালো হয়।
কনকের দিক থেকে সবার নজরটা যে আবার ঘুরে যাচ্ছে। না না বলেছিল নিশ্চয়ই, কিন্তু কনক এমন মন দিয়ে পড়াশোনা করছিল হয়তো কানেই কথাটা যায়নি।
সে তো বটেই, তোমার এই বৌরানী এমন লেখাপড়া করছে না, সব শিখে তুলে দিচ্ছে। এই মেয়েটার কিন্তু বুদ্ধি আছে, এই জন্যে লক্ষ্মীর মতো বউ চায় আর সরস্বতীর মতো মেয়ে চায়, উল্টোটা কেউ চায় না, বুঝলে? আচ্ছা, স্বামীর খবর রাখো না, তুমি কেমন মেয়ে গো? হ্যাঁ,
উফ, শুরু হয়ে গেল না, এবার ইনি একাই বাড়ি মাথায় করে তুলবেন। এই ঝিলমিলটাও অদ্ভুত।
কি করেই বা খবর রাখবে বেচারি, এক ঘরে থাকলে না হয় জানা যেত।
ওমা, এক ঘরে থাকে না কেন কেন কেন? সে কি কথা? হ্যাঁ ও বৌদি, এসব কি চলছে? তুমি কি কিছুই নজর রাখো না? হ্যাঁ,
দিদিভাই এখানে কেন এসব কথা বলছে? ওর অসম্মান হোক আমি তো চাই না।
তাই তো বলি বাছা, এইটাই তো হবে। সেই জন্যেই সার্থকের মনটা না এরম উড়ু উড়ু উড়ু। আরে বাবা, স্বামী স্ত্রী আলাদা আলাদা ঘরে থাকা, স্ত্রীর খোঁজ খবর না নেওয়া, আহা ছেলেটার মনটা তো খারাপ হবেই গো। এইটাই তো হবার ছিল গো বৌদি, সেই জন্য কারুককে কিছু না বলে বাড়ি থেকে চলে গেছে। আরে বাবা, মনে দুঃখ জমেছিল, বুঝতে পারছো না?
ফুলদিদা তো দাদাভাইকে নিরুদ্দেশই করে ছাড়লো। সকাল থেকে বাড়িতে নেই বলেই জাস্ট এত কিছু। জিনিয়াস সত্যি কিন্তু। হ্যাঁ,
সত্যি ফুল দিদুন, তুমি গ্রেট। একটা করে কথা টুক করে বলে দাও আর তারপর বসে বসে গোটা দিন এনজয় করো ওনার রিয়াকশন।
ছেলে মানুষ তো, মন টিকবে কি করে? আরে বাবা, আমাদের ওই বয়সে স্বামীর পেছন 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 পেছন।
জি ঠিক আছে ঠিক আছে, এবার একটু থামো না, ওদের ব্যাপার ওদেরই বুঝে নিতে দাও।
সাত্যকি মনে হয় কোনো কাজে গেছে, কারণ এই সাত সকালে কাউকে কিছু না বলে বেরিয়ে যাওয়ার ছেলে তো নয়, ও এরকম কাজ কখনো করবে না।
কিন্তু ফোনটা কেন ধরছে না? রিং হয়ে যাচ্ছে কনস্ট্যান্টলি। আচ্ছা, ওকে গাড়ি নিয়ে গেছে, ড্রাইভ করছে, তোমরা জানো কেউ কিছু?
আচ্ছা শোনো শোনো, আমি শুনেছি এই পুলিশে খবর দিলে না হারিয়ে যাওয়া ছেলে মেয়ে ফিরিয়ে দেয়।
হ্যাঁ ফুলদিদা, তুমি পারো সত্যি। আরে দাদা ভাই কি কোনো বাচ্চা ছেলে নাকি যে বাড়ি থেকে চলে গেছে বলে এখন পুলিশ টুলিশ ডেকে একটা কাণ্ড বাঁধাবো? আর পরে দেখা যেতে পারে যে দাদা ভাই হয়তো মর্নিং ওয়াকে গেছে, এদিকে দাদা ভাই রাগ আর ওদিকে পুলিশের ঝামেলা।
শোনো না,
থামো না ঠাকুরজি থামো, ওদের ব্যাপারটা ওদেরই বুঝে নিতে দাও। চলো আমরা বরং ঘরে যাই, আমরা এখানে বসে থেকে কি করব বলো? আমার হাঁটুটাও খুব কনকন করছে, চলো।
হুম, ভালো কথা এ বাড়ির কেউ কানে নেয় না। আমার কি, যখন হবে তখন বুঝবে ঠেলা, আমি আর কিছু বলবো না। হ্যাঁ ছাড়ো তো, সরো সরো, যেতে দাও আমাকে।
আমারই হয়েছে জ্বালা, কাকে ছেড়ে যে কাকে সামলাই বাবারে।
আমি কি দোষ করেছি ঠাকুর? কেন এত কষ্ট দিচ্ছ আমায়?
আচ্ছা দাদা, সাত্যকি অফিস টফিস যায়নি তো আবার?
এত সকালে?
না মানে ধর কোনো মিটিং টিটিং অ্যারেঞ্জ করতে একটু আগে আগে চলে গেল, হতেই পারে, ও তো কাজ পাগল ছেলে না।
তেমন হলে তো সার্থকের বলা উচিত ছিল না। এখানে দাদা আছেন, অভ্র আছে, কেউ কিচ্ছু জানলো না, ও একা একা অফিসে গিয়ে মিটিং করবে।
অফিসে একটা ফোন করে দেখলেই হয়। অভ্র দেখ না অফিসে একটা ফোন করে। সাত্যকি!
Good morning. Uh, Morning walk?
হ্যাঁ ওই আর কি। তুমি
Well, uh, I was going to the church. চার্চে যাচ্ছিলাম। তুমি যাবে?
তা হঠাৎ চার্চে?
জেনারেলি যাই না, তবে ইউনো স্পেশাল কিছু চাওয়ার থাকলে তখন। অ্যাকচুয়ালি আমি শুনেছি যে এই চার্চে যা চাওয়া হয় সেটা নাকি লোকে পায়, তাই জন্য ভাবলাম যে চার্চে একটু ক্যান্ডেল জ্বালিয়ে ভগবানের কাছে নিজের প্রেয়ারটা জানাবো।
তা কি চাইবে তুমি?
কনক, I mean Kanak যখন পড়াশোনা শিখে যাবে বা গ্রুম হয়ে যাবে তখন যাতে চেঞ্জ না হয়ে যায়, ওর যে সিম্পলিসিটিটা সেটা যেন চলে না যায়। That's it.
কনকের ব্যাপারে ওর এতটা চিন্তা যে চার্চে প্রে করতে যাচ্ছে কনকের জন্য।
Very good.
You know Satyaki, I have never seen a girl like Kanak. In fact আমি মমকে বলছিলাম, I was telling her যে আমি যদি বিয়ে করি, if I Mary, তাহলে আমি কনকের মতোই একটা মেয়েকে বিয়ে করবো। I mean she so so beautiful, মানে ওর কথা, ওর হাসি, লাইক এভরিথিং। সাত্যকি গন, চলে গেল। স্ট্রেঞ্জ।
নিখিল, বলছি বেলা কিন্তু বাড়ছে, মর্নিং ওয়াকে গেলেও সাত্যকির ফিরে আসার সময় কিন্তু পেরিয়ে গেছে।
ওহো, কিছুতেই কানেক্ট করতে পারছি না দাদা।
হ্যাঁ,
সব থেকে প্রবলেমটা কি হয়েছে জানিস? বিশু বলল ও গাড়ি নিয়ে যায়নি, তার মানে পায়ে হেঁটে গেছে।
তাহলে কি?
আচ্ছা ছোট্টা, হ্যাঁ? বাড়ির সকলকে এভাবে টেনশনে ফেলে সাত্যকির কিন্তু এইসব ছেলে মানুষের না নেওয়া যাচ্ছে না। পুজো তো মাথায় উঠলো।
হুম।
ছোট বৌদি, ও কিন্তু ফোনটাও ধরছে না। অ্যাটলিস্ট ফোনটা তো রিসিভ করতে পারে বলো।
হ্যাঁ গো, তুমি একবার একটু এগিয়ে দেখো না ওকে কোথাও দেখতে পাও কিনা।
হুম, তাই তো, বেরোতে হবে বলে মনে হচ্ছে।
বাবা বলছি আমি বরং যাচ্ছি দেখতে, কিন্তু দশটা মিনিট দেখে নি, কারণ যে পিসু হেঁটে গেছে পাড়ায় কোথাও গেছে কিনা সেটা দেখতে। পিসু এলেই আমি গাড়িটা নিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ ঠিকই তো, ওটাই ঠিক। আমি
সাত্যকিটা দেখছি এবারে সত্যিই বাড়ির লোকজনকে ভাবিয়ে তুলল। কাল থেকে বেচারি বউয়ের সাথে জনকে দেখে এত আপসেট হয়ে পড়েছে।
শোনো না, আমার কি মনে হচ্ছে বলো তো, দাদা ভাই না রাহুলের সাথে দেখা করতে গেছে।
রাহুলের সাথে? বলে তোমার কি মনে হয় তোমার দাদাভাই সাত সকালবেলা রাহুলের সাথে দেখা করতে যাবে?
তুমি আমার কথাটা বুঝতে পারছো না। তিস্তার থেকে হয়তো কোনোভাবে জানতে পেরেছে, বা বা হয়তো গেস করতে পেরেছে যে কাল সন্ধ্যেবেলা আমি কোথায় ছিলাম। আমি জানি ও সেটা কনফার্ম হতেই রাহুলের সাথে দেখা করতে গেছে। আমি আমি বলছি তুমি শোনো।
আমি জানি না বাবা, সিরিয়াসলি আমি না তোমার দাদাভাইকে বুঝি না।
আমি বুঝতে পারছি না কি করছে এটা সাত্যকি। কাউকে কিছু না বলে এভাবে বাড়ি থেকে যথেষ্ট রেসপন্সিবল বলে মনে হতো আমার ওকে।
নিশ্চয়ই কোনো অসুবিধায় পড়েছে, তুমি কেন চিন্তা করছো এতটা?
যতই অসুবিধে থাক বাড়ির কাউকে তো কিছু বলবে। ফোন ধরছে না, গাড়ি নিয়ে যায়নি।
বড় বৌদি, কি হয়েছে গো? তোমরা কি সবাই সাত্যকি দাদাকে খুঁজছো?
হ্যাঁ কেন, তুমি জানো ওর ব্যাপারে?
হ্যাঁ তো।
কি গো ননিদি, তুমি তুমি জানো যখন এতক্ষণ বলনি কেন? আমরা সবাই চিন্তা করছি, জানো না তুমি?
না।